অত্র মসজিদের সম্মানিত প্রতিষ্ঠাতা আলহাজ বীর মুক্তিযোদ্ধা রবি ইসলাম সাহেবের আব্বা আম্মা, বড় বোন, আল্লাহ তাআলা সেই সঙ্গে এই পাথালিয়াবাসীর যত নারী পুরুষ এই পাথালিয়া কবরস্থানে শায়িত আছে আল্লাহ, তাদের প্রত্যেকের জীবনের সব গুনাহগুলো তুমি মাফ করে দিয়ে কিয়ামত অবধি তাদের কবরগুলো তুমি জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করিয়া দাও। আল্লাহ তাআলা সামনে রমজান মাস, মাঘে রমজানের বরকতে অসংখ্য অগণিত জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি করে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। আল্লাহ তাআলা আমাদের বাবা মা, দাদা দাদি, নানা আমাদের পূর্বপুরুষগণ সাড়ে তিন হাত মাটির নিচে শায়িত আছে আল্লাহ, মানুষ সব আঘাত সহ্য করতে পারে, আপনজন দুনিয়া থেকে চলে যায়, আঘাত মানুষ সহ্য করতে পারে না। পৃথিবীর সব কিছু অর্থের বিনিময়ে পাওয়া যায়, মা চলে যায়, বাবা চলে যায়, পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে বাবারে পাওয়া যায় না, মাকে পাওয়া যায় না। পৃথিবীর সকলের ভালোবাসার পিছনে স্বার্থ থাকে। মা ভালোবাসে, মায়ের ভালোবাসায় সামান্য কোনো স্বার্থ নেই, বাবার ভালোবাসায় কোনো স্বার্থ নেই। আল্লাহ তাআলা আমাদের যাদের জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাবা অন্ধকার কবরে পড়ে আছে, কেমন আছে, কি অবস্থা আছে, পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না। আল্লাহ তাআলা বাড়ি ফিরলে, সন্ধ্যা হলে বাড়ি ফিরলে দরজায় কড়া করলে মনে হয় যেন মা এসে দরজাটা খুলে দেবে। কত সন্ধ্যা এলো আর গেল, মা ফিরে না, মায়ের দেখা হয় না। আল্লাহ তাআলা বিছানার পাশে পানের বাটা এখনো পড়ে আছে, মা নেই, মা চলে গিয়েছে। চশমাটা এখনো খাট খাটের পাশে পড়ে আছে, মা তো নেই, সে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গিয়েছে। সন্ধ্যা হলে মনে হয় যেন বাবা মসজিদ থেকে ঘরে ফিরবে। কত সন্ধ্যা এলো আর গেল, বাবা ফিরে না, বাবা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা আমাদের বাবা মা যারা চিরদিনের জন্য আমাদের থেকে বিদায় হয়ে সাড়ে তিন হাত মাটির ঘরের বাসিন্দা হয়ে গিয়েছেন, কেমন আছে, কি অবস্থা আছে, পৃথিবীর কোন মানুষ বলতে পারেন আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা এই মাহে রমজানের বরকতে তাদের জীবনের সব গুনাহগুলো তুমি মাফ করে দিয়ে কিয়ামত অবধি তাদের কবরগুলো তুমি জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করিয়া দাও। আল্লাহ তাআলা দুইশত এক গম্বুজ মসজিদের প্রতিষ্ঠাতা আলহাজ বীর মুক্তিযোদ্ধা রফিক ইসলাম সাহেব, জনাব ইউনুস বাদল সাহেব সহ যারা দুইশত এক গম্বুজ মসজিদকে ভালোবাসে, একটি টাকা দিয়ে যারা সহযোগিতা করে, দান করে, আল্লাহ তাআলা যারা মসজিদে নামাজ আদায় করে, আল্লাহ তোমার ঘরকে ভালোবাসার কারণে সহযোগিতা করার কারণে আল্লাহ আমাদের সকলকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ তাআলা আমাদের জীবনের তামাম গুনাহগুলো তুমি মাফ করিয়া দাও। জান্নাতে তোমার পাশে আমাদের সকলের জন্য একটি ঘর তুমি বানিয়ে দাও। আল্লাহ তাআলা দেখতে দেখতে একটি মাসটি বৎসর আমাদের থেকে বিদায় হয়ে চলে গেল, রমজান মাস এসে গেল। আল্লাহ তাআলা কখন যেন দুনিয়া থেকে বিদায় হওয়ার ডাক চলে আসে। আল্লাহ তাআলা আগামী রমজান পাবো কিনা বলতে পারি না। জীবনে কত অন্যায়, কত অপরাধ, কত গুনাহ করেছে আল্লাহ, যদি গুনাহের কারণে আমাদেরকে শাস্তি দাও, কবরের আযাব সহ্য করবার ক্ষমতা আমাদের নাই, জাহান্নামের আগুনে জ্বলে পড়ে দগ্ধ হওয়া কয়লা হওয়ার মতো ক্ষমতা আমাদের নাই। আল্লাহ তাআলা এই শাওয়াল শাবান মাসের শেষ শুক্রবার আল্লাহ তাআলা তোমার হাজার হাজার বান্দাদেরকে আমি পাপিষ্ঠ গুনাহগার বান্দা তোমার দরে হাত তুললাম আল্লাহ, জীবনে যত অন্যায়, যত অপরাধ, যত গুনাহ করেছে আল্লাহ, আমাদের জিন্দেগির তামাম ছোট বড় সগীরা কবিরা আমাদের জীবনের সকল গুনাহগুলো তুমি মাফ করিয়া দাও। মাঘে রমজানের বরকতে আমাদের জিন্দেগির তামাম গুনাহগুলো তুমি মাফ করিয়া দাও। তোমার হক আদায় করে রোজা রাখার আল্লাহ তাআলা রমজান মাসের প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত তোমার ইবাদত বন্দেগীর মতো কাটানোর তৌফিক আমাদের সকলকে তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা আমার ভাইয়েরা, বাবাজিরা, মা বোনেরা শত শত মাইল পথ পাড়ি দিয়ে বাংলাদেশের বৃহত্তম মসজিদ দুশো গম্বুজ মসজিদের এসে নামাজ আদায় করেছে। বড় বড় আশা নিয়ে আল্লাহ তাআলা বড় মসজিদ দোয়া করে দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহ তাআলা বুক ভরা আশা নিয়ে তোমার এই এই ঘর দুইশো এক গম্বুজ মসজিদে হাজির হয়ে জামাতের সাথে নামাজ আদায় করার পর তোমার দর হাত তুলে আল্লাহ, এতগুলো হাতের মধ্যে কোন একটি হাত যদি তোমার পছন্দ হয় আল্লাহ, তোমার এক কোন প্রিয় বান্দার চোখের পানির ফোঁটা যদি তোমার দরবারে কবুল হয়ে যায়, কোন একজনের চোখের পানির ফোঁটা যদি তোমার দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ এক ফোঁটা চোখের পানির ফোঁটার বিনিময় আমার ভাইয়ারা, বাবাজিরা, মা বোনেরা যে বুকটা ভরা আশা নিয়ে তোমার দরবারে হাত তুলেছে, আমাদের কারো হাতকে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না মাবুদ। আল্লাহ তাআলা আমার ভাইদের, বাবাদের, মা ও বোনদের, আমি অধম গুনাহগার তোমার প্রিয় বান্দাদের কিনে তোমার দ্বারা হাত তুলেছি আল্লাহ, আমাদের প্রত্যেকের মোনাজাতগুলো কবুল আর মঞ্জুর করিয়া নাও। আমাদের প্রত্যেকের দিলের নেক আশাগুলো তুমি পূর্ণ করিয়া দাও, অভাব অনটন দূর করিয়া দাও। বালা মুসিবত আল্লাহ তাআলা আমাদেরকে তুমি থেকে মুক্ত, বালা মুসিবত আমাদের তুমি উদ্ধার করিয়া দাও, ঋণ পরিশোধের ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের হালাল রিজিক বহুগুণ তুমি বাড়িয়ে দাও। স্বপ্ন যে একবার হলেও তোমার প্রিয় হাবিবকে স্বপ্ন দেখার তৌফিক তুমি দান করিয়া দাও। বারবার সোনার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা আমাদের আমাদের পরিবারের সকল সদস্যদেরকে আল্লাহ যাবতীয় প্রকার দুরারোগ্য ব্যাধি থেকে আল্লাহ তাআলা সকল প্রকার অসুখ বিসুখ আল্লাহ সম্পূর্ণ তুমি সুস্থ তুমি দান করিয়া দাও। আমাদের যাদের পিতামাতা বেঁচে আছে আল্লাহ তাদেরকে তুমি আল্লাহ তাআলা সকল প্রকার অসুখ বিসুখ থেকে আল্লাহ সম্পূর্ণ হেফাজত করিয়া নাও, তাদেরকে দীর্ঘ হায়াত তুমি দান করিয়া দাও আল্লাহ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আল্লাহ সংসার টিকানোই দায় হয়ে পড়েছে আল্লাহ। আমার সঙ্গে আমার যে সমস্ত ভাইয়েরা মা বাবারা হাত তুলেছে আল্লাহ আমাদের প্রত্যেকের হালাল রিজিক বহুগুণ তুমি বাড়িয়ে দাও, অভাব অনটন দূর করিয়ে দাও। আমার প্রত্যেকটা ভাইদেরকে রোজা রাখার তৌফিক তুমি দান করিয়া দাও, মা ও বোনদেরকে রোজা রাখার তৌফিক তুমি দান করিয়া দাও। আমার যুবক ভাইদেরকে নামাজি বানাও, দিনদার বানাও, পরহেজগার বানাও, সাহাবী আদর্শ ধারণ করে জীবন যাপন করার তৌফিক তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা আমার মা ও বোনদেরকে পর্দা নিশীন বানাও, নামাজি বানাও। আল্লাহ তাআলা যারা দুইশো এক গম্বুজ মসজিদকে ভালোবেসে দুইশো এক গম্বুজ মসজিদ দান বাক্সে যারা দান করবে আল্লাহ প্রত্যেকে দানকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ তাআলা যারা দুইশো এক গম্বুজ মসজিদকে একটি টাকাও দিয়ে দান করবে তাদের সকলের আমল নামায় তুমি খানায় কাবা নির্মাণ করার সমপরিমাণ সব প্রত্যেকের আমল নামায় তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা এই মাহে রমজানকে রমজান মাসে তোমার হক আদায় করে আমাদের রোজা রাখার তৌফিক তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা মৃত্যু একদিন হবে, মৃত্যু যেন হয় রমজান মাসে রোজা রেখে বাইতুল্লাহর সামনে জুমার নামাজ পড়াকারী সিজদারত অবস্থায় আমাদের সকলের যেন মৃত্যু হয়, আমাদের সকলকে সেই তৌফিক তুমি দান করিয়া দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়র খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।